নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলায় মায়ের মুখখানা দেখে আমার ঘুম থেকে ওঠা চাই। আর এখানে বুনিও রেডি হয়ে গেছে, যেহেতু শ্রাবণের শেষ সোমবার, তো আমি রেডি হয়ে যাচ্ছিলাম। আজকে শ্রাবণের শেষ সোমবারটাও পালন করব বলে আমি মোট চারটে সোমবার এই নিয়ে করলাম। আর এখানে বৌদিও রেডি হয়ে গিয়েছে, মন্দিরে পুজো দিতে যাবে বলে। এই পুজো কিন্তু সম্পূর্ণ ঘরোয়া ও নিজস্ব পদ্ধতিতে, শুধুমাত্র অন্তরের ভক্তি ও প্রেম দিয়ে এই পুজো কিন্তু করেছি। শিক্ষাদানের বা কোনো প্রচারের উদ্দেশ্যে কিন্তু এই পুজো আমি করিনি। পুজোয় ব্যবহৃত যে তথ্য, বিভিন্ন মাধ্যম, সেগুলো বিভিন্নভাবে আমি সংগ্রহণ করেছিলাম, দিয়ে আমি এই পুজো করেছিলাম। আর আমি প্রথমেই প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম আর ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম, আর বাড়ির সমস্ত দেবদেবীর আমি পুজো করে নিয়েছিলাম এখানে। আর সূর্য দেবতা ও গনু বাবাকে তো একটু ডেকে নিয়েছিলামই। এবার আমি বাবাকে এখানে বসিয়ে দিয়েছিলাম বাবার অভিষেক করাবো বলে। তো প্রথমেই আমি হাত জোর করে বলে দিয়েছিলাম, চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো প্রথমেই আমি যে যেভাবে বাবার অভিষেকটা করি করাবো, তো তার জন্য থালার মধ্যে আগে ওম লিখে দিয়েছিলাম সাদা চন্দন দিয়ে, তারপর একটা বেলপাতা দিয়ে তারপরেই কিন্তু আমি বাবাকে বসিয়েছিলাম এভাবে। এরপর আমি পঞ্চামৃত তৈরি করেছিলাম, দুধ, দই, ঘি, মধু, চিনি বা মিছরি দিয়ে একটা সুন্দর পঞ্চামৃত বানিয়ে বাবার আমি এখানে অভিষেক করিয়ে নিলাম। তো অনেকে বলে পরে আবার জল ঢালা কেন, এটা আসলে বাবার অভিষেক হলো। দ্বিতীয়টা যেটা আমি ঢালবো সেটা হচ্ছে বাবার মাথায় জল ঢালবো। তো এখানে আমি সুন্দরভাবে বাবার অভিষেকটা করে নিয়েছিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে পঞ্চামৃতং ময়ানিতং পয়োদধি সমন্বিতং ঘৃতং মধু শর্করায় স্নানার্থং প্রতিগৃহত্তম বলতে বলতে আমি বাবাকে এখানে স্নান করিয়ে নিচ্ছিলাম। আমি আবারও বলছি, যে যার নিজের মতন করে প্রতিটা পুজো করবে। তো এই মন্ত্রটাও বলতে পারো, পঞ্চামৃতং ময়ানিতং পয়োদধি সমন্বিতং ঘৃতং মধু শর্করায় স্নানার্থং প্রতিগৃহতম পঞ্চামৃত স্নানাং সমর্পয়ামি। তো এখানে আমি সুন্দর করে বাবাকে মুছিয়ে এখানেতে রেখে দিলাম। এরপর আমি বাবার কপালে তিলক করে দিয়েছিলাম, সুন্দরভাবে এঁকে দিয়েছিলাম, আর বুনুও এটা করে দিয়েছিল। আস্তে আস্তে বাবাকে আমি এখানে বাবার যে পৈতে, সেই পৈতেটাকে আমি সুন্দর করে পরিয়ে দিয়েছিলাম। পরপর আমি এগুলো করব। আর কেউ যদি কোনো মন্ত্র নাও বলতে পারো কোনো সমস্যা নেই, জয় শিব শম্ভুও বলতে পারো, ওম নমঃ শিবায়ও বলতে পারো। বললাম না, মানলে অনেক কিছু, না মানলে বাবাকে যদি তুমি একটা বেলপাতাও দাও, বাবা তাতেই সন্তুষ্ট।
মানে বাবার কোনো কিছু লাগে না, অন্তরের ভক্তিটাই আসল। বাইরের পরিষ্কার পরিচ্ছন্নতার থেকেও আমার মনে হয় মনের পরিষ্কার পরিচ্ছন্নতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর বাবার মাথায় যে আমি বেলপাতাটা দেবো, এটার জন্য আমি বলবো ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমো নমঃ। বলতে বলতে একটা একটা করে বেলপাতা আমরা এভাবে দিতে পারি। দেখতে হবে প্রতিটা বেলপাতা যেন পরিষ্কার থাকে, কোনো ফাটা বা ছেঁড়া বা কোনো কিছু যেন লেগে না থাকে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই কিন্তু বেলপাতাগুলো দিতে হবে। প্রথম সোমবার সাতটা, মাঝের দুটো সোমবার আমি এগারোটা করে দিয়েছিলাম, আর শেষ সোমবারে আমি একুশটা বেলপাতা বাবাকে দিয়েছিলাম। তো এভাবে আস্তে আস্তে আমি আর বুনু দুজনে মিলে পুজো করছিলাম। আসলে দুজনে না থাকলে না পুজোটা করে বেশ মজা লাগে না। তো এখানে রূপোর বেলপাতাটাও আমি আস্তে আস্তে বাবাকে দিয়েছিলাম। যখন বেলপাতা পাবেন না তখন এরকম একটা রূপোর বেলপাতা বাবাকে দিতে পারেন, এতে খুব ভালো লাগে। আর আপনাদের যদি কোনো মনোবাসনাও থাকে তাহলেও রূপোর বেলপাতা দিতে পারেন। বুনু আর আমি আসলে দুজনে মিলে পুজোর জোগাড়গুলো করতে না ভীষণ সুবিধে হয়। তো এখানে আমি দুটো পদ্ম ফুল এনেছি, একটা বুনুর জন্য একটা আমার জন্য। সুন্দরভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে সাদা চন্দনের টিপ দিয়ে বা অশ্বগন্ধা চন্দন যেটা হয় সেটার টিপ দিয়ে আস্তে আস্তে আমি সাজাচ্ছিলাম। তো চেষ্টা করবেন যেন লাস্ট সোমবারটা একটা পদ্ম ফুল যদি বাবাকে দিতে পারেন খুব ভালো হয়। সাদা যদি নাও মেলে গোলাপি কালারের যে পদ্মগুলো হয় সেগুলোও দেওয়া যেতে পারে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে আমি এখানে কিন্তু সুন্দরভাবে পদ্ম ফুলটাও দিয়ে দিয়েছিলাম। এখানে মানে দেখে এত ভালো লাগছিল যে মুখের ভাষা হারিয়ে ফেলছিলাম, যতই দেখছিলাম ততই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তো শ্রাবণ মাসের এই সোমবারগুলো ছাড়াও বাকি প্রত্যেকটা সোমবারই আমরা বাবার পুজো করতে পারি, ইভেন প্রতিটা দিনই আমরা পুজো করতে পারি। তো আমি স্পেশাল করে এই শ্রাবণ মাসের যে প্রথম তিনটে সোমবার সেটা আমার যে চ্যানেল আছে Manorom Muhurto সেখানে অলরেডি শেয়ার করা রয়েছে। আর এটা শেষ সোমবার আমি শেয়ার করতে চলেছি। এখানে গঙ্গা জল, অগরু, তারপরে হচ্ছে সিদ্ধি পাতা, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে এটা আমি বানিয়েছিলাম। এরপর আমি বাবার মাথায় সুন্দর করে জল ঢালবো আর বলবো ওম ত্রয়ম্বকম যাজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বার রুগ্মিব বন্দনান মৃত্যুর মোক্ষিয়া মামৃতাৎ বলতে বলতে আমি জল ঢেলে দিলাম। তারপর আতপ চাল তোমরা তো সবাই জানো, এটা আমি বাবাকে নিবেদন করেছিলাম। এর ডিটেলসও আমি আমার ইউটিউব চ্যানেল Manorom Muhurto সেখানে দিয়েছি। তারপর আমি সুন্দর করে কিছু গম আমি বেছে রেখেছিলাম, দেখবে যেন কোনো ফাটা বা পোকা ধরা গম যাতে না হয়। তারপর আমি সেই গমগুলো বাবার মাথায় আস্তে আস্তে নিবেদন করেছিলাম। এই প্রত্যেকটা জিনিসেরই না একটা করে মাহাত্ম্য থাকে। তো যাদের বাচ্চা ভীষণ বদমাইশি করে বা চঞ্চল সেই জন্যও এটা দেয়া হয়, অথবা যারা নিঃসন্তান বা সুসন্তান লাভের আশাতেও এগুলো করা যায়। প্রত্যেকটা জিনিসেরই একটা একটা করে নিয়ম রয়েছে। এগুলো অলরেডি আমি আমার আগের যে তিনটে ব্লগ মনোরম মুহূর্তে গেছে সেখানে আমি বলেছি।
এরপর আমি একটা হরতকি নেব, হরতকিটা নিয়ে এভাবে সুন্দর করে চন্দন দিচ্ছি। দেখো হরতকির বিশেষ একটা কাজ আছে, তোমাদের যদি কারোর কোনো মনোবাসনা থেকে থাকে তো সেই মনোবাসনা নিয়ে বা মনোবাসনাটা মনে মনে বলে তোমরা একটা হর্তকি বাবাকে এভাবে দিতে পারো। তো আমিও সেটা এখানে করলাম, সুন্দরভাবে এখানে করলাম। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে প্রথম থেকে শেষ অবধি কিন্তু তোমরা পুজোটা সম্পন্ন করতে পারো নিজের মতো করে। এরপর বুনুও এখানে একটা হরিতকি দিয়ে দিল। আমি এরপর বেল, মানে বাবার সব থেকে প্রিয় ফল, এটা আমাকে সাথীদি দিয়েছিল। কলেজে গিয়েছিলাম, কলেজ থেকে ফেরার পথে আমি বলেছিলাম দিদিকে পাড়িয়ে রাখতে, তো সেই দুটো বেল ফল বাবার জন্য, বাবার তো ভীষণই প্রিয়, আমি আর বুনু দিয়েছিলাম। আর এখানে পাঁচ ফল আমি শেষ সোমবারে চেষ্টা করেছি বাবাকে দেওয়ার জন্য। এখানে তিন, পাঁচ, নয় এরকম করে দেওয়া যায়, তো তোমরা তোমাদের সাধ্যমতো চেষ্টা করো দেওয়ার, যতটুকু তোমরা পারো। তো এখানে আমি পাঁচ ফল আস্তে আস্তে বাবাকে নিবেদন করলাম। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে এরপর আমি যেটা দেব, বাবাকে পান করার জন্য জল দিলাম। বাবা পান করার জন্য জল। তারপর আমি সব শেষে দিলাম ষোলো আনা, ষোলো আনাটা বাবাকে দিলাম। তোমরা এই ষোলো আনাগুলো পরবর্তী ক্ষেত্রে কিন্তু কোনো মন্দিরে গিয়ে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমি বাবার কাছে পুষ্পাঞ্জলি দেব। ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পাত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ বলতে বলতে তিনবার আমি এখানে পুষ্পাঞ্জলি দিয়েছি। আর বুনুকেও বলেছি পুষ্পাঞ্জলি দেবার জন্য। এরপর বুনুও পুষ্পাঞ্জলি দিচ্ছে। ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। তো এখানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়াও প্রায় শেষের দিকে। এরপর আমি প্রদীপটা ধরিয়েছিলাম, আস্তে আস্তে যেভাবে আরতি করে সেভাবে বাবার আরতি করছিলাম। আস্তে আস্তে বাবার আরতিটা আমরা দুই বোন মিলে সুন্দরভাবে করে নিচ্ছিলাম। আর চেষ্টা করা উচিত যে মানে এই পুজোটা যেন উত্তর দিকে মুখ করেই করতে পারা যায়। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে হাত জোর করে বাবার কাছে বলবো, ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতিং পরমেশ্বর। তারপর আস্তে আস্তে আমরা মাতা পার্বতীর উদ্দেশ্যে বলবো, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসতী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
বলতে বলতে আজকের পুজো এখানেই আমি সমাপ্ত করলাম। তো আমি জানি তোমরাও খুব সুন্দর করে শ্রাবণের প্রতিটা সোমবার পুজো করেছো। আবারও বলছি, মানলে বহু কিছু, না মানলে বাবা এতটাই ভালো। তোমরা বাবাকে একটা বেলপাতা দিয়ে মনের পবিত্রতা নিয়ে পুজো করলেই দেখবে বাবা তাতেই খুশি। যাক, আজকে আমি আমার শ্রাবণের সোমবার তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিভাবে পুজো করেছো সেটাও আমাদেরকে বলতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।